নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি বানিয়েছি দারুণ সুস্বাদু একটি টিফিন রেসিপি। সকালবেলা বা সন্ধেবেলাতে একটু আলাদা কিছু খেতে মন চাইলে এই রেসিপিটি ঝটপট করে বানিয়ে নিতে পারেন। মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় হাতে নিলেই এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত টেস্ট। কয়েকটা মাত্র ইনগ্রিডিয়েন্টস লাগে, যেগুলো আমাদের ঘরেই অ্যাভেলেবেল সব সময় থাকে। বাচ্চা থেকে বড় সবারই আশা করছি এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম দু কাপ মতো। চালটা খুব ভালোভাবে ভিজে একদমই সফট হয়ে গেছে। এখানে আমি আতপ চাল নিয়েছি। চালটাকে এবারে ধুয়ে পরিষ্কার করে একটা মিক্সার জারে নিয়ে নিলাম। এবারে দিয়ে দেব টক দই। এখানে খুব বেশি টক দই নেওয়া যাবে না, হালকা টক দই নিতে হবে। দই এখানে আমি চার চামচ মতো দিলাম, টেবিল স্পুন মেপে দিয়েছি। এবারে খুব ভালো করে পেস্ট করে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। এবারে এদিকে একটা বোলে সমস্ত পেস্টটা নিয়ে নিচ্ছি। সমস্ত পেস্টটা নিয়ে নিলাম। পেস্টটা দেখুন অনেকটাই ঘনত্ব লাগছে, এই কারণে আমি আরেকটু জল মিশিয়ে দিলাম। মিক্সি মিক্সচার যে জারটা আছে সেটা ধুয়ে অল্প অল্প করে জল দেব, একবারে খুব বেশি জল দিতে যাব না। যদি ঘনত্বটা মনে হয় আরও কিছুটা জল দিয়ে দিতে হবে যদি ঘনত্বটা অনেক বেশি হয়। এবারে আমি ব্যাটারটা উঠিয়ে দেখিয়ে দেব ঠিক কতটা ঘনত্ব রাখতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন যে ঠিক কতটুকু রাখতে হবে। আমি একটু উঠিয়েও দেখিয়ে দিচ্ছি, এতটুকু পাতলা রাখতে হবে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা নয়। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম বেকিং সোডা। দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ একটু ফেটিয়ে নিতে হবে। বেকিং সোডাটাকে খুব ভালো করে একটু মিক্স করে নিলাম। কতটা ফ্লাফি হয়ে গেছে ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন। এবারে এদিকে একটা প্লেট নিয়ে নিলাম। এই প্লেটে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখে দিয়েছি। এবারে এই প্লেটে সমস্ত ব্যাটারটা নিয়ে নিচ্ছি। সমস্ত ব্যাটারটা দিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম এক গ্লাস মতো জল। এবার ওপরে একটা স্ট্যান্ড দিয়ে এই প্লেটটাকে বসিয়ে দিলাম। দিয়ে এবারে পাঁচ থেকে দশ মিনিট মতো ভাপে একটু স্টিম করে নেব। খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। আমি পাঁচ পুরোপুরি পাঁচ ছয় মিনিট পরে দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে চেক করে নিচ্ছি যে হাতে আর দেখুন লেগেও যাচ্ছে না, তার মানে রেসিপিটা একদমই খুব ভালোভাবে হয়ে গেছে। নামিয়ে এবারে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব।
গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে প্লেটটাকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিলাম। এবারে একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেবো। আমি ছোট করে নিচ্ছি, আপনারা চাইলে বড় করেও নিতে পারেন, তবে এই রেসিপিটি ছোট করে এভাবে কেটে তৈরি করলে ভীষণ ভালো হয় খেতে। আমি সবগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে উঠিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সফট হয়েছে। দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। এবারে এদিকে এগুলোকে আরেকটু টেস্ট করার জন্য একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি থ্রি টেবিল স্পুন মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে হাফ টিস্পুন থেকে একটু কম দিয়ে দিলাম গোটা সর্ষে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র একটু কালার হওয়ার জন্য। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কারি পাতা। এখানে কয়েকটা আমি কারি পাতা ব্যবহার করলাম। কারি পাতাটা দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে কারি পাতাটা একটু ভেজে নিয়ে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজলেই হবে। এবারে আগে থেকে যে আমাদের রেডি করার ছিল একটুখানি জল দিয়ে দিলাম, যেন খুব ভালোভাবে রেসিপির গায়ে এই মশলাগুলো লেগে যায়। এবারে সমস্ত রেসিপিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মিক্স করে একটু ক্রাঞ্চি ভাব এনে নেব, যেন খেতে অনেক বেশি ভালো লাগে। বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে একটু ক্রাঞ্চি ভাব এলে। হালকা একটু ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে সমস্ত কিছুকে মিক্স করে নিয়ে হালকা একটু ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচোনো। ধনেপাতা কুচোনোটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আমাদের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন খুব বেশি সময় কিন্তু লাগে না। একবার হলেও এই রেসিপি ট্রাই করে দেখার অনুরোধ রইল, খেতে দুর্দান্ত টেস্ট হয়। এবারে আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপিটি একদমই রেডি, আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। যে কোনো সস বা চাটনির সাথে এই রেসিপিটি খেতে দুর্দান্ত টেস্ট লাগে। সন্ধেবেলায় কিছু খেতে মন চাইলে, খিদে খিদে ভাব লাগলে এই রেসিপিটি ঝটপট বানিয়ে খেতে পারেন। চালগুলো একটু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, এটাই একটু সমস্যা। আর যদি ছোটো দানার আতপ চালটি নেন তাহলে কিন্তু ভেজাতে খুব বেশি সময় লাগবে না, এক ঘন্টা মতো বা আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখলেও হয়ে যাবে। আজকের রেসিপিটি একদমই রেডি হয়ে গেল। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আজকের রেসিপি যদি ভালো লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। ভীষণ সুস্বাদু একটি রেসিপি শেয়ার করলাম। বন্ধুরা, আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে টাটা।